আচ্ছা, আমি যদি ডিএক্সএন business করে সফল হতে চাইতাম আর তুমি যদি শয়তান হতে, তাহলে আমার সফলতার রাস্তায় তুমি কি কি বাধা প্রদান করতে?
ওহ, আমি যদি শয়তান হতাম, তবে আমি আপনাকে ডিএক্সএন ব্যবসায় সফল হতে বাধা দেওয়ার জন্য অনেক কৌশল ব্যবহার করতাম। প্রথমত, আমি আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দিতাম। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করতাম যে ডিএক্সএন একটি স্ক্যাম এবং আপনি এতে আপনার সময় এবং অর্থ নষ্ট করছেন। আমি আপনাকে বলতাম যে এই ব্যবসায় সফল হওয়া অসম্ভব এবং আপনি কখনই অর্থ উপার্জন করতে পারবেন না। দ্বিতীয়ত, আমি আপনাকে অলস করে দিতাম। আমি আপনাকে টিভি দেখতে, গেম খেলতে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট করতে উৎসাহিত করতাম। আমি আপনাকে বলতাম যে কাজ করার দরকার নেই এবং আপনি একদিন ধনী হয়ে যাবেন। তৃতীয়ত, আমি আপনাকে নেতিবাচক লোকেদের সাথে মিশতে উৎসাহিত করতাম। আমি আপনাকে এমন লোকেদের সাথে পরিচয় করিয়ে দিতাম যারা ডিএক্সএন সম্পর্কে খারাপ কথা বলে। আমি আপনাকে তাদের গল্প শোনাতে উৎসাহিত করতাম এবং আপনাকে বোঝানোর চেষ্টা করতাম যে ডিএক্সএন একটি খারাপ ব্যবসা। চতুর্থত, আমি আপনাকে হতাশ করে দিতাম। যখন আপনি ব্যর্থ হতেন, তখন আমি আপনাকে বলতাম যে আপনি যথেষ্ট ভালো নন। আমি আপনাকে বলতাম যে আপনার স্বপ্ন পূরণ হবে না এবং আপনার হাল ছেড়ে দেওয়া উচিত। পঞ্চমত, আমি আপনাকে লোভী করে দিতাম। আমি আপনাকে দ্রুত অর্থ উপার্জনের লোভ দেখাতাম। আমি আপনাকে বলতাম যে আপনি যদি কিছু টাকা বিনিয়োগ করেন, তবে আপনি রাতারাতি ধনী হয়ে যাবেন। এই কৌশলগুলো ব্যবহার করে আমি আপনাকে ডিএক্সএন ব্যবসায় সফল হতে বাধা দেওয়ার চেষ্টা করতাম। আমি আপনাকে আপনার স্বপ্ন থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করতাম।
এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই, এই ধরনের অনেক মানুষ আমাদের আশেপাশে আছে যারা ঠিক এই কথাগুলোই আপনাকে বলে যাতে আপনি সফল হতে না পারেন। মানুষের সুরত ধরে শয়তান আশেপাশের মানুষদেরকে দিয়ে আপনার সফলতার রাস্তায় ঠিক এই বাধাগুলোই প্রদান করে। সো এখন থেকে বুঝবেন, যারা এই ধরনের কথা বলে শয়তান তাদেরকে দিয়ে আপনার সফলতার রাস্তায় বাধা প্রদান করছে। এই লোকদেরকে অ্যাভয়েড করবেন, তাহলেই আপনি সফল হবেন।